সুপ্রভাত বন্ধুরা, আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে প্রত্যেককে জানাই স্বাগত। আজ রবিবার, ঘড়ির কাঁটায় বাজে এখন 6:30। তো এখন এত তাড়াতাড়ি উঠে পড়েছি তার একটাই কারণ, আজ এখন হাটে যাব, যেহেতু আজকে হাটবার, তো হাটে যাব। তো তাড়াতাড়ি হাত মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, আর বসে পড়েছি খেতে। সেটা কি খেতে? সকালের চা খেতে। তোমাদেরকে একবার দেখাই চলো। এ দেখো বন্ধুরা, চা রয়েছে এখানে, আর এই রয়েছে বিস্কুট, এই যে বিস্কুট রয়েছে, চা বিস্কুট খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মতো তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো সকালবেলা তোমরা জানো যে হাটে গিয়েছিলাম, হাট থেকে মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে স্নানটা কোনো রকমে করেছি। তো এখন দুপুর তো হয়ে গেছে, দুপুর পেরিয়ে বিকাল হতে চললো, বিকেল 4টে বাজতে চললো। তো এখন খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরের মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে, এটা লাউ, তো লাউ দিয়ে আলু দিয়ে করেছে, তাই না?
হুম, শুধু
শুধু লাউ করেছো, লাউ করেছে। আর এখানে হচ্ছে ডিম ভাজা আর ভাত। আর এখানে বজ্জেটিরা, না বজ্জেটি তো বলা যাবে না, পিঙ্কিরা এখন মাংস দিয়েছে, তো সেই মাংস রয়েছে দেখতে পাচ্ছি, এই দিয়ে খাবো দুপুরের খাবার। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ করতে দেখাবো যা পারবো এবার থেকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর এখন হয়ে গেছে সন্ধে, এবং তোমাদেরকে দেখাই একবার এদিকে। এই দেখো বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে মায়ের কমপ্লিট, এবং মা আমি দুজনাই বসে পড়েছি সন্ধ্যের পর একটু চা খেতে। তো সেই চা খাবো, তো লিকার চাই করেছে মা। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, লিকার চা আর সঙ্গে এই হচ্ছে বিস্কুট, ঠিক আছে? তো চা বিস্কুট দিয়ে চা খাবো। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন 9:30। তো মা করছে এখন ডিনারের প্রস্তুতি, অর্থাৎ রাত্রে খাবারের জন্য প্রস্তুত করছে। তো আজকে ডিনারে কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে রেখে দেখো, মা কিন্তু এখানে ডিম, আজকে ডিম ভাজা দিয়ে রুটি খাবো। তো তার জন্য দেখো এখানে তেল নিয়ে নিয়েছে, এখানে মা কিন্তু রান্না করছে। তো তোমাদেরকে ভাবলাম এইটা শেয়ার করি, তো ওই জন্য তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো। তেল গরম হয়ে গেছে তো? হ্যাঁ,
ও
গ্যাসটা তো পুড়ছে।
আরে দৌড় বকিস না, তেল গরম না হলে কি দেবো নাকি?
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে মা এবার ছাড়বে, তোমাদেরকে দেখাবো। দেখো ডিম অলরেডি কিন্তু ছাড়া কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। ভুজিয়া করলে মা ভালো করতে জানো,
পেঁয়াজ
পেঁয়াজ নেই হলো। হ্যাঁ ভুজিয়াতে পেঁয়াজ লাগে নাকি তাই? দুখানা করে বলবা? হ্যাঁ
আবার
তুই বললে যে ইয়ে করবা, তাহলে এই তরকারি বিয়েটা কি হবে?
খেয়ে নিতে হবে, দুটোই খেয়ে নিতে হবে। নিয়ে তুই ভিডিওটা রাখবি
ভিডিও করছি তো, ভিডিও স্টপ করে দিয়েছে।
তাহলে ইয়ে কর, একটুখানি কাঁসা থালাটা দে, ওইখানে পাক খালি হবে। তুই বলি হয়ে গেছে এরা কাঁসার থালিটা এখান থেকে নে, এখানে রাখ।
তো গাইস তোমরা দেখলে যে মা ডিম ভুজিয়া করছে, তো ডিম ভুজিয়া করে নি, মা এখন বলছে থালা টালাগুলো রেডি করতে, তো থালা টালাগুলো রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। যখন খেতে বসবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ততক্ষণ মা করতে থাকুক। তো ততক্ষণের জন্য বাই বাই। তো বন্ধুরা ফাইনালি বসে পড়েছি খেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন খেতে বসে পড়েছি। তো তোমাদেরকে দেখালাম যে মা কিন্তু ডিম ভাজছে, তো ডিম ভাজার সঙ্গে কি দিয়ে রুটি খাবো আর সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো একবার দেখ। এ দেখো বন্ধুরা, তোমরা জানো যে দুপুরে লাউয়ের তরকারি করেছিল, লাউয়ের তরকারি আছে, এখানে ডিম ভাজা আর এই হচ্ছে রুটি। তো এই দিয়ে আজকে রাত্রে ডিনার করব। তো রাত্রে ডিনার করব, তো করার পরে তারপর কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করে নিই, তো খেয়ে দিয়ে নেওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে মানে ডিমের অমলেট দিয়ে তোমার হচ্ছে রুটি রাত্রে ডিনার। তো এটা অসাধারণ খাবার, আমার খুব প্রিয় জিনিস, খুব ফেভারিট জিনিস। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং মা দেখতেই পাচ্ছ যে শুয়ে পড়েছে, বিছানা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো ব্লগ ভিডিওতে। তো চলো ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবো এবং সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। ধন্যবাদ।